গাজা এক নাম যা এখন বেদনায় মোড়ানো। প্রতিদিন ভোর হতে না হতে আকাশে বোমার গর্জন, মাটিতে ধ্বংসস্তূপ আর বাতাসে ছড়িয়ে থাকে ধোঁয়া ও কান্না। ঘরবাড়ি ভেঙে পড়ে আছে, রাস্তাগুলো যেন মৃত শহরের মতো নীরব। হাজারো মানুষ আশ্রয়হীন, খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে। হাসপাতালগুলোতে আহতদের ঢল নামছে, কিন্তু নেই পর্যাপ্ত বেড, নেই পর্যাপ্ত ওষুধ বা সার্জারির সরঞ্জাম। ডাক্তাররা একদিকে জীবন বাঁচানোর জন্য লড়াই করছে, অন্যদিকে হতাশ হয়ে পড়ছে সীমাহীন সংকটে। সবচেয়ে ভয়াবহ অবস্থা শিশুদের। ক্ষুধার জ্বালায় তারা কাঁদছে, মায়েরা বুকে দুধ পর্যন্ত দিতে পারছে না খাবারের অভাবে। আর এই কান্না, এই অসহায়ত্ব, এই মৃত্যুপুরী দৃশ্য গোটা পৃথিবীর বিবেককে গভীরভাবে নাড়া দিচ্ছে। গাজা যেন সাহায্যের জন্য চিৎকার করছে, কিন্তু প্রশ্ন একটাই, কে শুনবে এই কান্না? গাজার এই ভয়াবহ পরিস্থিতি দেখে পৃথিবী আর চুপ করে বসে থাকতে পারেনি। একে একে দেশগুলো সাহায্যের হাত বাড়াতে শুরু করলো। প্রথমে আসলো কিছু প্রতিবেশী দেশের সহায়তা, কিন্তু ধীরে ধীরে এই সাহায্যের ঢেউ ছড়িয়ে পড়ল এশিয়া থেকে ইউরোপ, আফ্রিকা থেকে আমেরিকা পর্যন্ত। সংখ্যা বাড়তে বাড়তে একসময় থেমে দাঁড়ালো এক অবিশ্বাস্য পর্যায়ে, চুয়াল্লিশটি দেশ। তারা সবাই একসাথে ঘোষণা দিল, গাজার পাশে তারা থাকবে। প্রতিটি দেশের সিদ্ধান্ত ছিল যেন এক একটা আলো, যা অন্ধকারে ডুবে থাকা গাজার আকাশে জ্বলে উঠল আশার প্রদীপ হয়ে। এই ঐক্য শুধুমাত্র সহায়তা নয়, বরং এক শক্তিশালী বার্তা। যখন মানবতার ডাক আসে, তখন পৃথিবী এক পরিবারে পরিণত হয়। এই আন্তর্জাতিক সহায়তার মধ্যে ছিল এমন কিছু যা শুধু জীবন বাঁচায় না, মানুষের মধ্যে আশা ও আত্মবিশ্বাসও জাগিয়ে তোলে। পাঠানো হয়েছে হাজার হাজার টন খাদ্য, যা ক্ষুধার্ত শিশুদের মুখে হাসি ফোটাচ্ছে। ওষুধ এবং চিকিৎসা সরঞ্জাম পৌঁছেছে হাসপাতালগুলোতে, যেখানে চিকিৎসকরা মরিয়া হয়ে রোগীদের বাঁচানোর চেষ্টা করছিলেন। তাঁবু, কম্বল এবং আশ্রয় সামগ্রী পেয়েছে হাজারো পরিবার, যা আগের রাতগুলো খোলা আকাশের নিচে কাটিয়েছে। বিশুদ্ধ পানি ও স্বাস্থ্য কিট পৌঁছেছে, যাতে রোগ ও সংক্রমণ নিয়ন্ত্রণে রাখা যায়। শুধু তাই নয়, পাঠানো হয়েছে অ্যাম্বুলেন্স ও মোবাইল ক্লিনিক, যা আহতদের দ্রুত চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্থিক সহায়তাও এসেছে কোটি কোটি টাকা, যা পুনর্গঠন ও ত্রাণ বিতরণের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখছে। প্রতিটি ত্রাণের অংশ যেন এক একটা বার্তা বহন করে আছে, আপনি একা নন, আমরা আপনার পাশে আছি। গাজার জন্য সাহায্যের এই মহাপ্রচেষ্টা শুধু একটি দেশ বা অঞ্চলে সীমাবদ্ধ নয়, এটি সমগ্র পৃথিবীর মানবতার প্রতিফলন। তুরস্ক পাঠিয়েছে শত শত টন খাদ্য, তাঁবু এবং ওষুধ, যা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মানুষদের কাছে পৌঁছেছে। কাতার বিশেষভাবে হাসপাতালের জন্য অর্থ এবং মোবাইল ক্লিনিক পাঠিয়েছে, যা গাজার হাসপাতালে জীবন রক্ষা করতে সাহায্য করছে। মিশর রাফা সীমান্ত খুলে দিয়ে সরাসরি ত্রাণ পৌঁছে দিচ্ছে। ইন্দোনেশিয়া পাঠিয়েছে অ্যাম্বুলেন্স ও মেডিকেল টিম, যা আহতদের দ্রুত চিকিৎসা দেওয়ার জন্য অত্যন্ত জরুরি। সৌদি আরব কোটি কোটি টাকার আর্থিক সহায়তা পাঠিয়েছে এবং খাদ্য সামগ্রী বিতরণের জন্য সাহায্য করছে।
আয়ারল্যান্ড, ফ্রান্স, ইতালি প্রেরণ করেছে জরুরি চিকিৎসা সরঞ্জাম। দক্ষিণ আফ্রিকা আশ্রয় ও পুনর্বাসনের জন্য সহায়তা পাঠিয়েছে। যুক্তরাষ্ট্র ও কানাডা দেশের তাদের আর্থিক সহায়তা এবং মানবিক সামগ্রী পাঠিয়েছে। এমনকি বাংলাদেশও যোগ দিয়েছে এই ত্রাণ অভিযানে, পাঠিয়েছে খাদ্য ও ঔষধ। প্রতিটি দেশের এই অবদান শুধু সহায়তা নয়, বরং মানবতার এক বিশাল বার্তা, যা গাজার মানুষদের মনে ভরসা জুগিয়েছে, তারা একা নয়। গাজার আকাশে যখন ধোঁয়া আর ধ্বংসের ছায়া নেমে এসেছে, তখন এই চুয়াল্লিশটি দেশের সহায়তা যেন এক আলো হয়ে উঠেছে। প্রতিটি ত্রাণের বাক্স, প্রতিটি ট্রাক, প্রতিটি বিমান বহন করছে শুধু খাদ্য ও ওষুধ নয়, মানবতার বার্তা। গাজার মানুষ যখন এত এত দেশের পতাকা একসাথে দেখেছে, তখন তারা বুঝেছে তারা একা নয়। আহতরা পাচ্ছে চিকিৎসা সুযোগ, শিশুদের মুখে ফুটেছে হাসি, আশ্রয়হীন পরিবারগুলো পাচ্ছে সামান্য হলেও নিরাপত্তা। এই সহায়তা শুধু জীবন বাঁচায় না, বরং হতাশার ভিতরে আশায় জাগায়, মানুষের হৃদয়ে শক্তি যোগায়। গাজার জন্য পাঠানো এই ত্রাণ শুধু খাদ্য বা ওষুধ নয়, এটি মানবতার এক অমূল্য উপহার। চুয়াল্লিশটি দেশ, ভিন্ন ভিন্ন ভাষা, সংস্কৃতি ও রাজনীতি থাকা সত্ত্বেও একত্রিত হয়ে দেখিয়েছে, বিপদ যখন আসে তখন মানবতার শক্তি সমস্ত পার্থক্য অতিক্রম করে। প্রতিটি ট্রাক, প্রতিটি ত্রাণের বাক্স যেন বলছে, আপনি একা নন, আমরা আপনার পাশে আছি। গাজার মানুষদের কাছে এই সহায়তা শুধুই জীবিকা নয়, এটি আশা, শক্তি এবং পুনর্জীবনের বার্তা। অন্ধকার যতই গভীরে হোক না কেন, মানবতার আলো সব সময় জ্বলে ওঠে। আর পৃথিবীর এই ঐক্য প্রমাণ করছে, একসাথে আমরা যে কোনো বিপদ মোকাবেলা করতে পারি। চুয়াল্লিশটি দেশ, একটি লক্ষ্য, গাজার জন্য মানবতার বিজয়।